Lionel Andres Messi নামটা যত ছোট, তার অর্জনগুলো ঠিক ততটাই বিশাল। ফিফা বিশ্বকাপ, Copa America, Champions League, Ballon d'Or, Golden Boot, প্রায় সব শিরোপাই তার ঝুলিতে। দুই হাজার ছয় বিশ্বকাপে মাত্র আঠারো বছর বয়সে সার্বিয়ার বিপক্ষে বদলি হিসেবে নেমে আটাশি মিনিটেই অসাধারণ এক গোল করে বিশ্বকাপে তার যাত্রা শুরু। তবে সেই আসরে আর্জেন্টিনা কোয়ার্টার ফাইনালে জার্মানির কাছে টাইব্রেকে পরাজিত হয়। দুই হাজার দশ বিশ্বকাপ, লিওনেল মেসির দ্বিতীয় ওয়ার্ল্ড কাপ, এবারও সেই জার্মানির কাছেই নাকানি চুবানি খেয়ে বাদ পড়তে হয়। দু হাজার চোদ্দো বিশ্বকাপ, সেটা তো এখনও স্মৃতির পাতায়, শিরোপার কাছে এসেও ধরা দিল না, আবারও সেই জার্মানিরই বাধা। আপনি জানেন কি, এখন পর্যন্ত ফিফা বিশ্বকাপের ফাইনালে আর্জেন্টিনা এবং জার্মানির চারবারের দেখায় আর্জেন্টিনা মাত্র একবার উনিশশো ছিয়াশি সালে শিরোপা জিততে পেরেছিল। আবারও দুই হাজার আঠারো বিশ্বকাপ, এবার রাউন্ড অফ সিক্সটিনে ফ্রান্সের কাছে চার তিন গোলে বিদায় নেয় আলবিসেলেস্তেরা, আবারও ভক্তদের হতাশ করে। আর বাইশ বিশ্বকাপ, এটা তো lionel messi ও আর্জেন্টিনার সোনালি ইতিহাস। এই ইতিহাস স্বর্ণাক্ষরে লেখা থাকবে। পাঁচবারের চেষ্টার পর জীবনের শেষ পর্যায়ে এসে মেসি ফ্রান্সকে হারিয়ে সেই স্বর্ণের বিশ্বকাপ ট্রফিটা হাতে তুলে নেন। মেসির এই অসাধারণ অর্জনে আপনি কতটা আনন্দিত?